সঠিক প্রোডাক্ট সংগ্রহ করা ব্যবসা একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই প্রোডাক্ট সংগ্রহ করুন আস্থার জায়গা ডিফারেন্ট থেকে। আমাদের কাছে পাচ্ছেন শার্ট, পাঞ্জাবি ও ট্রাক প্যান্ট। আমাদের ফেব্রিক্স গুলো ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে এবং তৈরি করা হয় আমাদের নিজস্ব কারখানাতে। আমাদের প্রতিটি প্রোডাক্টের সাথে পাচ্ছেন তিনটি করে সাইজ, এম, এল এবং এক্সেল, 1 বাই 1 বক্স এবং শপিং ব্যাগ। আমি এখন আমাদের কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের পাঞ্জাবিটা। আমাদের পাঞ্জাবিটা বক্সের মধ্যে খুব সুন্দরভাবে বোর্ড দিয়ে ভাঁজ করা থাকবে and it's super qualityful. And আমাদের ফ্রন্ট পার্টে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে অ্যান্ড আমাদের বাটন গুলো অ্যান্ড অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে চায়না থেকে করা। আমি এখন আপনাদের কিছু নতুন শার্টের কালেকশন দেখাবো অ্যান্ড এই শার্টটা ব্লু কালারের মধ্যে করা আছে অ্যান্ড এটা টোটালি প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্ট। নেক্সটে আমি আরেকটি শার্ট দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের মধ্যে প্রিন্ট করা আছে অ্যান্ড এটাও খুবই সুন্দর দেখতে। অ্যান্ড then নেক্সটে আমাদের আরেকটা কালেকশন আছে, এটা অ্যাশ কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। দেন আমাদের ব্লু এর মধ্যে আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড এটার কাপড় খুবই সফট। অ্যান্ড then next আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও প্রিটি গুড। এছাড়া রয়েছে আমাদের কাছে হিউজ কালেকশন। যারা পাইকারি পণ্য সংগ্রহ করতে চান তারা চলে আসুন আস্থার জায়গা ডিফারেন্টে। আমাদের কাছে পাচ্ছেন সপ্তাহে 7 দিন ও 24 ঘন্টা অনলাইন ও অফলাইন সেবা। পাইকারি পণ্য নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের হেড অফিসে। আমাদের অফিসের ঠিকানা মিসকো সুপার মার্কেট, চতুর্থ তলা, মিরপুর 1, ঢাকা।